স্যার, আপনাকে একটা ম্যাজিক দেখাই।
লামহা মিরাজকে এমন একটা ম্যাজিক দেখাবে যেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। কিছু তো আছেই।
रुको जरा।
क्या देखना पड़ रहा है?
समझ रहे हो?
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো শুটিং সেটে মিরাজকে লামহা এটা কিসের ইঙ্গিত দিল ভাই, সেটা তো ভিডিও দেখে সবাই বুঝে গেছে। তো রিসেন্টলি লামহার এই ভিডিওটা নিয়েও ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে টিকটকে, কারণ লামহা আগের থেকে সুন্দর হয়েছে, আগের থেকে মোটা হয়েছে।
আর পকেট ফাঁকা কপাল ফোটা হিসাব মেলে না, আমার জীবনটা যে
এখানে এক ভাই কমেন্ট করেছে, মনে হয় সব মিরাজের হাতের জাদু।
টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা। মরণ কুপা, আয় কপাল কুপা, সইতে পারি না, আমার জীবনটা যে কুপা।